Dear students, welcome to Learn Easy. আমাদের এবারের মিশন হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার। তো এই এক্সামকে টার্গেট করে একটা এক্সক্লুসিভ ব্যাচ তোমাদের জন্য লঞ্চ করা হচ্ছে, ঠিক আছে? তো এই কোর্সে কি কি করানো হবে, আমি মৌমিতা, তোমাদেরকে আমি সায়েন্সের পার্ট বলতে ফিজিক্যাল সায়েন্সের পার্টটা বেসিক্যালি ইন্ডাস্ট্রিয়াল কেমিস্ট্রি ওরিয়েন্টেড সায়েন্সটা বেশি পড়াবো, আর INDUSTRIAL ASPECT যেই পোর্শনটা আছে ওটা, তার সাথে কম্পিউটারের যে বেসিক নলেজ সেই পার্টটাও আমি দেখাবো। তো অলরেডি লার্ন ইজিতে অন্যান্য স্যারেরা তোমাদের সিলেবাসটা ডিসকাস করে দিয়েছে, যেখানে ওনারা বলেই দিয়েছেন যে 75 মার্কস আসে general study, GK, current affairs এই জায়গাটা থেকে, আর বাকি 25 হচ্ছে ম্যাথ অ্যান্ড রিজনিং থেকে। ওকে, আমি তোমাদের যেটা করতে চাই, আমি তোমাদের প্রিভিয়াস ইয়ার 2019-এর কোয়েশ্চেনটা একটু দেখাচ্ছি। দেখো, এটা আমি কেন দেখাচ্ছি, এখানে মার্ক করা আছে দেখো কয়েকটা কোয়েশ্চেন, এগুলো সব সায়েন্সের কোয়েশ্চেন, ঠিক আছে? তোমরা দেখতে পাবে যে সায়েন্সের কোয়েশ্চেনের ওয়েটেজটা বেশি, মানে সায়েন্সের কোয়েশ্চেন অবভিয়াসলি বেশি এসেছে। ওকে, দেখো যেমন ধরো এই যে কোয়েশ্চেন দেখতে পাচ্ছ, মোটামুটি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব মিলিয়ে মিশিয়ে আছে। একটা কোয়েশ্চেন দেখো, কয়েকটা কোয়েশ্চেন কিরকম এসছে আমি একটু বলে দিই। Who discovered boson particle? এখানে অ্যান্সারটা কি? সত্যেন্দ্রনাথ বোস, ঠিক আছে? এখানে অ্যান্সারটা হচ্ছে সত্যেন্দ্রনাথ বোস। দেখো, 1 horse power is equal to 746 watts, ঠিক আছে? এরকম টাইপের বেসিক বেসিক কোয়েশ্চেন এসেছে। The electric bulb was invented by Edison, okay. তার মানে দেখো এখানে কিরকম সায়েন্সের কোয়েশ্চেন এগুলো বটে, এগুলো আমরা বলতে পারি সায়েন্সের জিকের কোয়েশ্চেন, ঠিক আছে? এখানে দেখো একটা কোয়েশ্চেন আছে, which of the following is not an alloy of copper? বলেছে কোনটা অ্যালয়ের কপার নয়। তো তার জন্য অবশ্যই আমাদের অ্যালয়ের নলেজটা কিন্তু খুব ভালোভাবে থাকতে হবে। ব্রোঞ্জ, ব্রোঞ্জ কি কি দিয়ে তৈরি? আশা করি তোমরা জানো এগুলো। ব্রোঞ্জ কি কি দিয়ে তৈরি? Copper plus tin. Okay, brass কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি? Copper plus zinc. Solder, solder কি দিয়ে তৈরি? Tin plus lead. Gun metal, গান মেটালে কি কি আছে দেখো, কপার, টিন, জিঙ্ক। ওকে, দেখো এইগুলো আছে। তাহলে এখানে দেখতে পাচ্ছ তোমরা যে এই তোমার প্রত্যেকটা অ্যালয়ে কোনটাতে কপার নেই, সেটা হচ্ছে সোল্ডার, দেখেছো? তার মানে প্রত্যেকটা ডিটেলসে আমাদের এগুলো কিন্তু জানতে হবে। অবশ্যই সায়েন্সের এটা মানে ফাউন্ডেশন কোর্সের এরকম কোনো ব্যাচ নয়। এখানে তোমাদের এমসিকিউ বেসড কোয়েশ্চেন অ্যান্সার করানো হবে, যেখানে প্রত্যেকটা অপশান এমনভাবে এলাবোরেটলি ডিসকাস করা হবে যে তোমরা একটা কোয়েশ্চেন করলে সেখান থেকে অন্তত আরও 20টা কোয়েশ্চেনের অ্যান্সার কিন্তু দিতে পারবে, মানে সেই রিলেটেড 20টা কোয়েশ্চেনের। ওকে, দেখো এর পরের কোয়েশ্চেনটা, এটাও অর্গানিকের একটা কোয়েশ্চেন, ঠিক আছে। এখানে দেখো mixture of calcium aluminate and calcium silicate, এটাকে আমরা কি বলি? সিমেন্ট। তো বেসিক্যালি আমি যেটা দেখছি কেমিস্ট্রির ম্যাটেরিয়াল কেমিস্ট্রি বেস কোশ্চেন বেশি এসেছে। আবার দেখো এই কোয়েশ্চেনটা, gasoline is obtained from crude petroleum by, কোন প্রসেসে আমরা যখন পেট্রোলিয়ামকে প্রসেস করি তখন তাতে যে সমস্ত বাই প্রোডাক্ট পাই সেগুলো কি করি, বাই প্রোডাক্টগুলো আমরা বিভিন্ন স্টেপে পাই। তো সেক্ষেত্রে গ্যাসোলিন কোন পর্যায়ে আমরা পাচ্ছি সেরকম একটা কোশ্চেন কিন্তু এখানে এসেছে। এখানে দেখো এটা লাইটের কোশ্চেন, হিউম্যান I কার মতো ওয়ার্ক করে, কোন মাইক্রোস্কোপের মতো, এরকম টাইপের কোশ্চেন যেগুলো মার্ক করা আছে মোটামুটি এগুলো সবই সায়েন্সের কোশ্চেন। এখানে 2019-এ দুটো কম্পিউটার বেসড কোয়েশ্চেনও এসেছে, তো ওই পার্টটাও আমি তোমাদের প্রবাবল কোশ্চেন কীরকম হতে পারে করিয়ে দেবো। এখানে দেখো পিরিয়ডিক টেবিল থেকে কোশ্চেন এসছে। আবার এখানে দেখো the material used in the manufacture of lead pencil, আবার এগেন ম্যাটেরিয়াল কেমিস্ট্রি। এখানে আবার লাইটের কোশ্চেন এসেছে 57-এ। ওকে, বায়োলজির কোশ্চেন কিছু আছে দেখো, who invented the medicine of black fever, দেখো এইটাও আমরা বলতে পারি ওইরকমই সায়েন্স জিকে টাইপের কোয়েশ্চেন। ওকে, চলো দেখো এখানে একটা কোয়েশ্চেন দেখো, if a pendulum clock is taken to moon from the earth the clock will, কি হবে, ক্লকটা রান করবে কিরকম, স্লো না ফাস্ট না ওয়ার্কিং স্টপ হয়ে যাবে, এই রিলেটেড কোশ্চেন। তো তার জন্য দেখো আমাদের এরকম একটা ফর্মুলা কিন্তু জানতে হবে, না হলে আমরা করতে পারবো না, যেখানে টি হচ্ছে টাইম পিরিয়ড, এল হচ্ছে লেন্থ অফ পেন্ডুলাম আর জি হচ্ছে অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি। তো এই নলেজগুলো লাগবে, এই টাইপের স্পেসিফিক ভালো ভালো কোয়েশ্চেন তোমাদের করিয়ে দেওয়া হবে। ওকে, দেখো তাহলে আমরা এখানে দেখছি সায়েন্সের কোয়েশ্চেন বেশি, আর ইন্ডাস্ট্রিয়ালের যে কোয়েশ্চেনগুলো এসেছে সেইখানেও দেখো এখানে আমরা দেখতে পাবো যে কমার্শিয়াল বেসড কিছু কোশ্চেন এসেছে, ঠিক আছে। তো তোমাদের যে সিলেবাসে আছে যেই পার্টটা তোমাদের সিলেবাসে আছে সেটা বলা হচ্ছে industrial scene and potential in West Bengal and India, এটা তোমাদের সিলেবাসে আছে। তো তার আন্ডারে কি কি হতে পারে, কি কি পড়তে হতে পারে, মোটামুটি তার উপর বেস করে তোমাদের ক্লাসগুলো করানো হবে, ঠিক আছে। এই যে দেখো ইন্ডাস্ট্রিয়াল সিন মানে অ্যাকচুয়ালি কি বোঝাতে চাইছে যে প্রেজেন্ট যে সিনারিওটা, ঠিক আছে, সেখানে আমরা পোটেনশিয়াল বলতে কি, আমরা কিভাবে প্রেজেন্ট রিসোর্সেস কাজে লাগিয়ে সেগুলোকে ডেভেলপ করতে পারি, ঠিক আছে, এরকম কিছুর ওপর। এবার দেখো এখানে আমাদেরকে মোটামুটি সমস্ত ইন্ডাস্ট্রির ব্যাপারে ডিটেলসে নলেজ থাকতেই হবে, কারণ কোথায় থেকে কীরকম কি কোয়েশ্চেন আসবে সেগুলো আমরা আগে থেকে কেউই জানি না। আর 2007-এ যে এক্সাম হয়েছিল তার চেয়ে 2019-এ কোয়েশ্চেনের প্যাটার্ন পুরো আলাদা ছিল। আবার 2019-এর সাথে এটাই এক্সপেক্টেড যে 2025-এ যে এক্সাম হতে চলেছে তার প্যাটার্ন কিন্তু আলাদা হবে। তো দেখো এবার আমরা মানে মেজর যে সমস্ত আমাদের ইন্ডাস্ট্রিগুলো আছে এখানে লিস্ট করা আছে, এগুলো সম্বন্ধে আমরা সব ডিটেলসে পড়বো। যেমন স্টিল প্ল্যান্ট, ঠিক আছে, স্টিল প্ল্যান্ট, এই যে স্টিল প্ল্যান্টগুলো এটা কে পরিচালনা করে বলো তো? সেলের আন্ডারে হয়, সেলের আন্ডারে হয়, সেল, তাই তো, Steel Authority of India Limited, okay, যেটা 1974-এ এস্টাবলিশড হয়েছিল। এদের কি আছে নির্দিষ্ট, এদের কিছু পলিসিস আছে, সেগুলো সম্বন্ধে টুকটাক জ্ঞান রাখতে তো দোষ নেই, ঠিক আছে। অয়েল রিফাইনারিজ, বিভিন্ন রকম অয়েল রিফাইনারিজ তোমার যেমন মুম্বাই, কোচি এগুলোতে আছে। সুগার ইন্ডাস্ট্রি, সুগার ইন্ডাস্ট্রি এটা কি second largest production of agro based industry. তো এটা কোথায় আছে এখানে বেশি? এমপিতে, ঠিক আছে, মধ্যপ্রদেশে আছে। কটন ইন্ডাস্ট্রি, কটন ইন্ডাস্ট্রি তো আমরা জানি ওয়েস্ট ইন্ডিয়াতে খুব ভালোভাবে চলছে। তারপরে দেখো এটা ভীষণ মানে ভিভিআই বলতে পারো, 5 year plans with special reference to industries. দেখো 5 ইয়ার প্ল্যান তো তোমরা পড়ছোই, ইকোনমিক্সের এটা একটা মানে কি বলবো খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। তো সেখানে যে স্পেশাল রেফারেন্স টু ইন্ডাস্ট্রি এটা আমরা হাইলাইট করে পড়বো, যে ইন্ডাস্ট্রি পলিসি যেগুলো নেওয়া হয়েছিল সেগুলো কি, ঠিক আছে। যেমন ধরো 5 ইয়ার্স প্ল্যানিংয়ে কতটা কি ডেভেলপমেন্ট হয়েছে, আমি যতদূর আপাতত মনে করতে পারছি, দেখো দুর্গাপুরের যে স্টিল প্ল্যান্ট, দুর্গাপুর, তারপর তোমার ভিলাই যে স্টিল প্ল্যান্ট, এগুলো কিন্তু সেকেন্ড 5 ইয়ার প্ল্যানিংয়ের সময় এস্টাবলিশ হয়েছিল। সেকেন্ড 5 ইয়ার প্ল্যানিং এই সময় এস্টাবলিশ হয়েছিল, ঠিক আছে, আশা করি আমি ঠিক বলছি। তারপর দেখো micro small and medium enterprises, যেটাকে আমরা শর্টে বলছি এমএসএমই, ঠিক আছে। এই যে এমএসএমই, এটা যে micro small and medium enterprises development act 2006, ঠিক আছে, এই অনুযায়ী এমএসএমই কন্ট্রোল হয়, ঠিক আছে। এমএসএমই এখন এতটাই ইম্পর্টেন্ট, এখান থেকে আমরা ইন্ডিয়ার মোটামুটি জিডিপি ওই 30 থেকে 37% মতো পাই। তাহলে দেখতে পাচ্ছ কতটা কন্ট্রিবিউট করছে। তারপর ধরো সিমেন্ট ইন্ডাস্ট্রি, পেপার ইন্ডাস্ট্রি, এগুলো আমরা ডিটেলসে সব পড়বো। আমি তোমাদের যেটা হাইলাইট করে পড়াবো যেই টপিকগুলো, যেমন ধরো ইন্ডাস্ট্রি, রোল অফ ইন্ডাস্ট্রি, এই রকম থিওরি কিছু আমাদের জানতে হবে। তারপর এই ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্টের জন্য যেসব পলিসি মেকিং হয়েছে সেরকম অনেক পলিসি আছে, তার মধ্যে দেখো ইম্পর্টেন্ট কিছু পলিসি কোন কোন ইয়ারে আছে এখানে মেনশন করা আছে, এগুলো আমি তোমাদের ডিটেলসে করাবো যে কোন ইন্ডাস্ট্রিয়াল পলিসিতে কি কি স্টেপ নেওয়া হয়েছে, ঠিক আছে।
এই যে দেখো এখানে দেওয়া আছে এগুলো থিওরি, এগুলো এখানে জাস্ট আমি তোমাদের শো করার জন্য রেখেছি, এখন আমি এগুলো ডিসকাস করব না। তো এইগুলো আমরা কিন্তু সবই দেখব। তো চলো ইন্ডাস্ট্রিয়াল অ্যাসপেক্টে আমরা অ্যাকচুয়ালি কি কি কভার করতে চলেছি সেগুলো আমি একটু দেখিয়ে দিই। দেখো ফার্স্ট আমরা যেটা খুব ভালোভাবে পড়বো ইন্ডাস্ট্রি অফ ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, industry of West Bengal, industry of West Bengal, okay. তারপর দেখো industry of India, industry of India, planning of industry. একটা ইন্ডাস্ট্রিতে সেটা ডেভেলপ করার জন্য কি কি প্ল্যানিং এর দরকার হয়, এই যেরকম ছোট ছোট সব নলেজগুলো, এগুলো আমাদের ডেভেলপ করতে হবে। ইন্ডাস্ট্রিয়াল পলিসির কথা তো আমি বলেই দিয়েছি, ইন্ডাস্ট্রিয়াল পলিসি বিভিন্ন রকম। তারপর স্মল স্কেল যে সমস্ত কটেজ ইন্ডাস্ট্রি আছে, small scale and cottage industry, industrial development after independence, industrial development and after independence, okay. দেখো heavy industries of India, heavy industries of India, okay. এই জিনিসগুলো আমরা কভার করব, যেগুলো তোমাদের জিওগ্রাফিতেও কিছু করানো হবে আর আমিও তোমাদের কিছু করাবো। তারপর যেটা খুব ইম্পর্টেন্ট আমাদের ক্ষেত্রে, যেটা আমি একটু আগেই বলেছি, সেটা হচ্ছে এমএসএমই, ঠিক আছে, micro small and medium enterprises, MSME sector in India, okay. এবার দেখো এগুলোর যে মেজর স্কিম আছে, এমএসএমইর মেজর যে স্কিম আছে, এগুলো অবশ্যই আমরা দেখব। 10, আমরা আর কি করব, ডিফারেন্ট টাইপ ইন্ডাস্ট্রি তো আমরা পড়বই, সেটা আমি আর লিখছি না এখানে। Large scale industry, large scale industry, ওকে, মোটামুটি এইগুলোই কভার করা হবে। ডিফারেন্ট টাইপ ইন্ডাস্ট্রি সব কিছু তো আছেই। তো চলো আমি তোমাদের কয়েকটা, আমি এমসিকিউ কীরকম টাইপের করাবো সেই রকম একটা মোটামুটি এক্সাম্পল কিছু দিয়ে দিই। দেখো ফার্স্ট কোয়েশ্চেনটা দেখো কি বলছে, when was the first jute mill was established? এটার অ্যান্সারটা হয়ে যাবে 1854। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখো, Programme the Making India was started on, কখন the programme Making India start হয়েছিল? এটা এই প্রোগ্রামটা অ্যাকচুয়ালি হয়েছিল যারা এন্টারপ্রেনার, ঠিক আছে, এন্টারপ্রেনার মানে যারা উদ্যোগপতি, ছোট ছোট যারা উদ্যোগপতি তাদের সাপোর্ট করার জন্য, তাদের মানে প্ল্যানিংয়ে হেল্প করার জন্য এই প্রোগ্রামটা তৈরি হয়েছিল। তো এটা তোমার সেপ্টেম্বর 2014-এ। ওকে, চলো নেক্সট হচ্ছে the growth of which sector is necessary for developing other sectors. দেখো এটা অবশ্যই আমাদের অ্যান্সারটা হয়ে যাবে প্রাইমারি। প্রাইমারি কেন? দেখো প্রাইমারি যে সেক্টরটা আছে এখানে অ্যাকচুয়ালি কি আছে, এগ্রিকালচার, ফরেস্ট্রি, ফিশিং, মাইনিং, তাই তো? তাহলে দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাকচুয়ালি আমরা কি পাচ্ছি, that sector provides raw materials and food, ঠিক আছে, raw materials and food, okay. তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে এটা হচ্ছে necessary for developing other sector, এর ওপরেই আদার সেক্টরসের ডেভেলপমেন্টটা কিন্তু ডিপেন্ড করছে। নেক্সট কোয়েশ্চেন দেখো, in which year unorganised worker social security act was passed? এটা হয়ে যাবে অ্যান্সার 2008। তো এই অ্যাক্টের পারপোজ কি, এম কি, এগুলো আমরা ক্লাসে ডিসকাস করব। দেখো তারপরের কোয়েশ্চেন হচ্ছে when did Wavell adapted itself to suit the requirements of the IT and ITs industries? Okay, এটার অ্যান্সার হয়ে যাবে 2000 ইয়ারটা। নেক্সট দেখো কি কোয়েশ্চেন আছে, WBIDC that is responsible for industrial development was formed in which year? এটা কি? এটা হলো West Bengal Industrial Development Corporation, West Bengal Industrial Development Corporation, ঠিক আছে। দেখো তাহলে এটা আমরা কি দেখতে পাচ্ছি, এটা কোন সালে হয়েছিল? 1967-এ। অ্যাকচুয়ালি এরা কি করে, এরা হচ্ছে ইন্ডাস্ট্রির ইনফ্রাস্ট্রাকচার বা এদের প্রমোশন বা ডেভেলপমেন্ট এই ব্যাপারগুলো দেখে। এদের আন্ডারেই অ্যাকচুয়ালি ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার যারা, তারা কিন্তু ওয়ার্ক করে এদেরই ইনস্ট্রাকশানে, ঠিক আছে। তো আমি এখানে কিছু স্যাম্পল কোয়েশ্চেন তোমাদের দেখালাম যে আমি কি টাইপের এমসিকিউ তোমাদের করাতে চলেছি। তো তোমরা যদি চাও এইভাবে প্রিপারেশন নিতে, তাহলে তোমরা লার্ন ইজিতে কন্ট্যাক্ট করে নাও। আর আমাদের এই এক্সক্লুসিভ ব্যাচ যেটা অলরেডি লঞ্চ হয়ে গেছে, ক্লাস স্টার্ট হয়ে গেছে, এটাতে তোমরা জয়েন হয়ে যাও। ওকে, তো চলো।